যে আমার হেয়ার ট্রান্সপ্লান্ট দরকার নাই, আমার মাথায় চুল আছে বাট আমার অতিরিক্ত চুল পড়তেছে, আমি এখন কি করব? যাদের চুল পড়া রোগ আছে তারা কিন্তু হেয়ার ট্রান্সপ্লান্ট করলে কিন্তু চুল পড়া বন্ধ হবে না। হেয়ার ট্রান্সপ্লান্ট করলেও আদৌ কি আপনার চুল পড়া বন্ধ হবে? আপনাকে তাই মনে হচ্ছে? নো ব্রাদার, চুল পড়া এক জিনিস, চুল লাগানো আরেক জিনিস, দুইটাই ভিন্ন। আপনার যদি অ্যান্ড্রোজেনেটিক অ্যালোপেশিয়া হয়ে থাকে, বংশগত টাকের সমস্যা, চুল পড়া রোগ থাকে, যদি আপনি এখন পর্যন্ত ওষুধ না নিয়ে থাকেন তাহলে আপনি সবার থেকে পিছিয়ে আছেন। কন্টিনিউসলি চুল পড়তেছে, তার মানে আপনি পিছিয়ে আছেন। যাদের চুল পাতলা হয়ে গেছে এরা কি করে, আরও চুল পাতলা করার জন্য হেয়ার ফাইবার ইউজ করে, কলব ইউজ করে, যাতে একটু ডেন্সিটি ভালো লাগে। ভাই এটা আলটিমেটলি আপনার চুলটাকে ক্ষতি করতেছে, ধ্বংস করতেছে আপনার রুটটাকে। রুট হলো এমন একটা জিনিস, ফলিকল চুলের গোড়ায় থাকে, এই জিনিসটাকে দুর্বল করে ফেলবে যখন আপনি ট্রিটমেন্ট ছাড়া উল্টাপাল্টা জিনিস ব্যবহার করবেন। কিন্তু বৈজ্ঞানিক প্রমাণিত ওষুধ, এটা কিন্তু ওষুধ, এটা কিন্তু বিজ্ঞানীরা যেই প্রমাণ করেছে অ্যান্ড্রোজেনেটিক অ্যালোপেশিয়ার জন্য যেই ওষুধ যেটা আপনাদের একশো পার্সেন্ট কাজ হবে, সেটা কিন্তু সেই জিনিস। এটা কিন্তু আমি একটা ভিডিওতে বলেছিলাম, এটা আপনি যেখানে দিবেন সেখান থেকে পশম গজাবে, চুল গজাবে, and it's true, definitely true. এটা hey guys, welcome back to my channel Rayhan hair transplant Bangladesh জানাচ্ছি আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা। আপনাদের ভিতরে কিন্তু অনেক সাবস্ক্রাইবার আমাদের আছে, প্রতিনিয়তই আমাদের মেসেজ পাই যে আমার হেয়ার ট্রান্সপ্লান্ট দরকার নাই, আমার মাথায় চুল আছে বাট আমার অতিরিক্ত চুল পড়তেছে, আমি এখন কি করব? তাছাড়া অনেক প্রবাসী ভাইরা বলে ভাই আমার আসতে আরও তিন বছর লাগবে, দুই বছর লাগবে, এই সময় তো আমার সব চুল পড়ে যাবে, এখন আমি কি কি ওষুধ ব্যবহার করব? আমরা জানি ওষুধ সম্পর্কে একটা ডিটেলসে ভিডিও করি, আপনারা অনেকেই রিকোয়েস্ট করে থাকেন। আপনারা কিন্তু জানেন যে আমরা কিন্তু হেয়ার ট্রান্সপ্লান্ট মূলত করি, আমরা হেয়ার ট্রান্সপ্লান্ট নিয়ে ব্যস্ত থাকি। তারপরও আপনাদের মনের যে ডিজায়ার আছে যে আমাদের চুল পড়ে যাচ্ছে, আমি এখন কি করব, এই সম্পর্কে মানে আমাদের ভিডিও করার জন্য। সুতরাং বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা বলবো আপনার পাতলা চুল ঘন করার জন্য কি কি ওষুধ ব্যবহার করতে পারেন আর কি কি ওষুধ ইউজ করলে আপনার পাতলা চুলগুলো ঘন হবে আর চুল পড়া বন্ধ হবে। সুতরাং বন্ধুরা, আমি আছি Mohammad Raihan, public relation officer, Kamal hair and skin centre. Let's start the video. So বন্ধুরা, ভিডিওটা শুরু করার আগে আমাদের সেন্টারে যত পেশেন্টরা আসে আমরা কিন্তু সবসময় তাদেরকে বোঝাই, তাদের ভিতরে একটা মিস আন্ডারস্ট্যান্ডিং আছে। তারা মনে করে যে আমি হেয়ার ট্রান্সপ্লান্ট করে নিব, আদৌ আমার চুল সমাধান হয়ে যাবে, চুল পড়া বন্ধ হয়ে যাবে, বা হেয়ার ট্রান্সপ্লান্ট করার পরে যে আমার এই যে হেয়ার ফলটা হচ্ছে, হেয়ার ফলটা বন্ধ হয়ে যাবে। এটা কিন্তু অনেকেই মনে করে যে আমার খুব চুল পড়তেছে, আমাদেরকে বলে যে আমার খুব চুল পড়তেছে, আমি এখন হেয়ার ট্রান্সপ্লান্ট করতে চাই। দেখেন, চুল পড়া এক জিনিস, চুল লাগানো আরেক জিনিস, দুইটাই কিন্তু ভিন্ন। চুল পড়তেছে, চুলের সাথে হেয়ার ট্রান্সপ্লান্ট করার কি সম্পর্ক? হেয়ার ট্রান্সপ্লান্ট হলো সেই জায়গা যেটা হলো রুট নাই, একদম প্লেন, চুল গজানোর সম্ভাবনা নাই, আমরা সেই জায়গায় হেয়ার ট্রান্সপ্লান্ট করতে পারি। ওয়েল, বাট আপনার চুল পড়তেছে, চুলের চিকিৎসায় কন্টিনিউসলি প্রতিদিন একশোটা করে চুল পড়তেছে, পঞ্চাশটা একশোটা দুইশো করে চুল পড়তেছে, বালিশের সাথে চুল, গোসল করতে চুল, মানে চুল পড়ার সমস্যা, চুল পড়ার রোগ, এটা এটা যাদের চুল পড়ার রোগ আছে তারা কিন্তু হেয়ার ট্রান্সপ্লান্ট করলে কিন্তু চুল পড়া বন্ধ হবে না। হেয়ার ট্রান্সপ্লান্ট করলেও আদৌ কি আপনার চুল পড়া বন্ধ হবে? আপনাকে তাই মনে হচ্ছে? নো ব্রাদার, চুল পড়া এক জিনিস, চুল লাগানো আরেক জিনিস, দুইটাই ভিন্ন। চুল পড়ার ক্ষেত্রে আমরা বলতে পারি ছেলেদের চুল পড়ার ক্ষেত্রে আমরা কিন্তু বলতে পারি অ্যান্ড্রোজেনেটিক অ্যালোপেশিয়া ম্যাক্সিমাম কেস আমরা পাই, যাদের বংশগত টাকের সমস্যা, মেল প্যাটার্ন বর্ডনেস আমরা পাই। বংশের ইতিহাসে যখন আমাদের সেন্টারে আসে পেশেন্ট, সে তো আমি officer, surgery before the surgery booking থেকে শুরু করে সব কিছু দেখাশোনা আমার উপরে, একটা মানুষের উপরে কতটুকু প্রেশার পড়ে মানে আপনারা তো বোঝেনি আমি কত ব্যস্ত থাকি। আমরা যখন হিস্টোরি নিই তাদের, যে আমাদের এখানে সার্জারি করতে চাচ্ছে, যখন আমার কাছে আসে, আমি যখন হিস্টোরি নেই যে আপনার এই চুল পড়া কবে থেকে শুরু হলো, তখনই ম্যাক্সিমাম পেশেন্টরা কিন্তু বলে, মানে হুট করে বলে যে আমার চুল পড়ার প্যাটার্নটা আমার বাবার মতো ছিল, বা আমার দাদার সেম সমস্যা ছিল, বা বংশে সমস্যা ছিল, সাত পুরুষে কারো না কারো hair fall সমস্যা ছিল। পেশেন্টের প্যাটার্ন যেরকমভাবে চুল পড়তেছে এরকমভাবে তার বংশে না কারো না কারো চুল পড়ার সমস্যা ছিল। তখন তাদের আমরা বলি এটা কিন্তু অ্যান্ড্রোজেনেটিক অ্যালোপেশিয়া। আপনার ফ্রন্ট থেকে চুল যাচ্ছে আস্তে আস্তে কমতেছে, বাট ক্রাউন এরিয়া পাতলা হয়ে যাচ্ছে। অনেক পেশেন্ট আমরা পাই, ম্যাক্সিমাম পেশেন্ট আমরা পাই যে সামনের দিকেও চুল পড়ে গেছে, অন্তত তালুর দিকেও পাতলা, এই যে ছবিগুলো দেখতে পাচ্ছেন। তখন আমরা তাকে ইমিডিয়েটলি ট্রিটমেন্ট আসতে বলি যে আপনি যদি সার্জারি এখন সামনের দিকে করেন ওয়েল আমরা করে দিব, বাট এইগুলো কি করবেন, এখানে বিশ হাজার গ্রাফ থাকে আপনাদের, আপনার সামনে দুই হাজার গ্রাফ লাগালাম, পিসেরটা কি করবেন, পিসের ফাঁকা থাকবে, মাঝখানে ফাঁকা থাকবে, চান্দু ফাঁকা থাকবে, তখন আপনি কি করবেন? তখন পেশেন্টরা বলে যে না আমার ভুল হয়ে গেছে, আমি আগে থেকে চিকিৎসা নেওয়া দরকার ছিল। তখন তারা অন্তত বুঝে যে ওষুধের গুরুত্ব সম্পর্কে তাদেরকে বুঝে কী কী ওষুধ ব্যবহার করতে হবে। আমি একটু পরে আসতেছি, এক্সপ্লেন করতেছি, আর সমাধান সম্পর্কে এক্সপ্লেন একটু পর করতেছি, বাট আপনাদেরকে বোঝাচ্ছি ওষুধের ডিটেলস সম্পর্কে বোঝাচ্ছি। পেশেন্টদের সাথে যখন আমরা হিস্টোরি নিই তখন তারাই আমাদেরকে এইভাবেই বলে, এই সমস্যাগুলো আমরা এক্সপ্লেন করি, তো সেমভাবে অ্যান্সার করি যে আপনার সামনে চুল লাগিয়ে দিলাম, বাকি চুল ঘন করার জন্য ওষুধ দিতে হবে। তখন তারা বলে ঠিক আছে এই আপনি লাগিয়ে দেন, কিন্তু আমি ওষুধ ইউজ করবো। তা আবার অনেকে বলে যে আমার আসতে দেরি হবে, প্রবাস থেকে রাহেন ভাই আমার এখন থেকে ট্রিটমেন্ট নেওয়া উচিত। অ্যান্ড অনেকে কিন্তু ট্রিটমেন্ট নিচ্ছে রাইট now. এই সচেতনটা আমাদের ভিডিওর মাধ্যমে কিন্তু অনেকে জানতে পারছে যে না, অ্যান্ড্রোজেনেটিক অ্যালোপেশিয়া বংশগত টাকের সমস্যার জন্য কিন্তু ম্যাক্সিমাম চুল পড়ে, আর এটার জন্য কিন্তু আপনার রাইট now চিকিৎসা নিতে হবে। যদি চিকিৎসা না নেন যা আছে মাথায় সব চুল পড়ে যাবে। সে সেফ ডোনার এরিয়া নিয়ে আসবেন আমাদের কাছে, পুরা মাথায় করতে চাবেন হবে না, পুরা মাথায় ওইরকম ডেন্সিটি পাবেন না। সুতরাং চুল সার্জারি করলে যে চুল পড়া বন্ধ হয়ে যাবে এটা কিন্তু সবচেয়ে বড় মিসকনসেপ্ট আপনাদের মধ্যে। আমাদের কাছে আমরা প্রতিটা পেশেন্টকে আমরা বোঝাই যে আপনি হেয়ার ট্রান্সপ্লান্ট করলে আপনার ওষুধ ইউজ করতে হবে বাকি চুলের জন্য, not for transplantation hair, for existing চুলের জন্য আপনার ওষুধ ইউজ করতে হবে। সুতরাং আপনারা কেউ মনে করবেন না যারা সার্জারি করতেছে এরা কিন্তু ওষুধ দিচ্ছে না, হাজার হাজার সার্জারি করছে এ পর্যন্ত আমাদের এখান থেকে, সবাই কিন্তু ওষুধ দিচ্ছে। সুতরাং আপনার যদি অ্যান্ড্রোজেনেটিক অ্যালোপেশিয়া হয়ে থাকে, বংশগত টাকের সমস্যা, চুল পড়ার রোগ থাকে, যদি আপনি এখন পর্যন্ত ওষুধ না নিয়ে থাকেন তাহলে আপনি সবার থেকে পিছিয়ে আছেন। কন্টিনিউসলি চুল পড়তেছে তার মানে আপনি পিছিয়ে আছেন। ভিডিও দেখলে সমাধান হবে না, আপনার ট্রিটমেন্ট শুরু করতে হবে ভাই, যেটা ট্রুলি আমি আসলে ভিডিওর মাধ্যমে সবাইকে ফোর্স করতে পারবো না যে দেন দেন, এটা আমার কাজ না। আমার কাজ হলো আপনাদের বোঝানো। আমি হেয়ার ট্রান্সপ্লান্ট নিয়ে সেক্টর নিয়ে কাজ করি, আমি অফিসার, আমার উপরে খুবই প্রেশার, সার্জারি সেক্টর দেখাশোনা করি, পুরো বাংলাদেশের শত শত হাজার হাজার মানুষ, তাছাড়া বিদেশ থেকে প্রবাস থেকে প্রচুর মানুষ আমাদের। এখন কাম টু the point, চুল পড়ার জন্য আমরা কি কি ওষুধ ব্যবহার করতে পারি? সুতরাং চুল পড়ার মেন কারণগুলা যেটা আমরা বলি androgenetic alopecia, male pattern baldness, তাছাড়া ফিমেল প্যাটার্ন বর্নিস আমরা পাই, কিন্তু সংখ্যায় কম, বাট ছেলেদের ক্ষেত্রে সবচেয়ে বেশি পাই অ্যান্ড্রোজেনেটিক অ্যালোপেশিয়া, বংশগত টাকের সমস্যা, মেল প্যাটার্ন বর্নিস। তাছাড়া অনেক কারণে চুল পড়তে পারে, যেমন খাদ্যাভ্যাস পরিবর্তন করতে হবে, লাইফ স্টাইল পরিবর্তন করতে হবে। আমরা ছেলেরা আমরা কি করি, কেমিক্যাল ব্যবহার করি, জেল ব্যবহার করি। ছোট বয়সে আমরা দেখি জেল ব্যবহার করে চুল নষ্ট করে ফেলি, হেয়ার স্ট্রেট করি, রিবন্ডিং করি, হিট দেই। পেশেন্ট আমরা পাই যে বলে যে চুল সোজা করার জন্য আমি হিট দিছি, হ্যাঁ গরম ভাপ দিছি। তো এই জিনিসগুলো করা যাবে না। যাদের চুল পাতলা হয়ে গেছে এরা কি করে, আরও চুল পাতলা করার জন্য হেয়ার ফাইবার ইউজ করে, কলব ইউজ করে, যাতে একটু ডেন্সিটি ভালো লাগে। ভাই এটা আলটিমেটলি আপনার চুলটাকে ক্ষতি করতেছে, ধ্বংস করতেছে আপনার রুটটাকে। রুট হলে এমন একটা জিনিস, ফলিকল চুলের গোড়ায় থাকে, এই জিনিসটাকে দুর্বল করে ফেলবে যখন আপনি ট্রিটমেন্ট ছাড়া উল্টাপাল্টা জিনিস ব্যবহার করবেন। সেলুনে যায় চুলটাকে শাইনিং করে, চুলটা এই হবে, সেলুনে কি চিকিৎসা নেওয়ার জায়গা? সেলুন কি চিকিৎসা নেওয়ার জায়গা কিনা? চিকিৎসকের কাছে যাবেন, যারা বুঝে চুল নিয়ে কাজ করে তাদের কাছে জিজ্ঞাসা করবেন, তারা আপনাকে এক্সপ্লেন করবে। এই আলগা চুল ব্যবহার করতেছে চুলের একটা ক্ষতি, যাদের মাথায় এক্সিস্টিং চুল আছে এদের জন্য ক্ষতি, যাদের সেভেন গ্রেড বলনেস তাদের সাবজেক্ট আলাদা, যাদের মাথায় এক্সিস্টিং চুল আছে তার তাদের জন্য ক্ষতি ক্ষতি করতেছে। অমুকে অনলাইনে তেল কিনতেছেন, মেয়েদের থেকে বিজ্ঞাপন দেখে তেল কিনতেছেন। আমি সেম লজ্জিত ব্যাপারটা চিকিৎসকের কাছে নেওয়া যে গবেষণা পরীক্ষিত কোনো কিছু না, নিজের হোমমেড তেল দিয়ে বিক্রি করতেছে। আদৌ যদি সম্ভব হতো তাহলে আমাদের হাজার হাজার পেশেন্ট যেটা আছে ওদের কাছে পাঠা দিতাম, এনারা আসতো না। দিন শেষে যারা ওনার, যারা এই যে অনলাইনে তেল বিক্রি করতেছে না ওনার, এদের বংশ কারো চুলের সমস্যা হলে আমাদের কাছে আসে, আমাদের সেন্টারে আসে, আমাদের কাছে এসে বলে এই এই সমস্যা। মেইন জায়গায় আসেন ভাই, যেটা আপনার কাজে দিবে ইন ফিউচার, আপনার জন্য অত ভালো। সায়েন্স আগে নাকি আপনার বানানো তেল আগে? আমার কথা উত্তর দেন। কষ্ট লাগে জিনিসটা। আমাদের যখন পেশেন্টরা মেসেজ করে আমি অমুক ফেসবুক তেল থেকে ইউজ করছি, এটা ইউজ করছি, এটা ইউজ করছি, কোনো কাজ হয়নি, তখনই খারাপ লাগে যে আপনি আসল জিনিস দেন নাই। অনেকে বলে আমি অনেক ওষুধ ব্যবহার করছি, কাজ হয়নি। আর ওষুধের ভিতরে যেটা মেইন ওষুধ, গবেষণা পরীক্ষিত, এগুলোই তো দেন নাই আপনি, তাহলে আপনি ওষুধ কোত্থেকে দিলেন? সুতরাং এখন আপনাদেরকে বোঝাবো গবেষণা পরীক্ষিত যে ওষুধগুলো আমরা রিকমেন্ডেড করি, as you know that topical solution minoxidil, এটা কিন্তু বৈজ্ঞানিক প্রমাণিত ওষুধ। এটা কিন্তু আমি একটা ভিডিওতে বলেছিলাম, এটা আপনি যেখানে দিবেন সেখান থেকে পশম গজাবে, চুল গজাবে, and it's true, definitely true. এটা আপনি চেহারা দেন, এখানে লাগান, যদি এখানে আসে সে কিন্তু কালো হয়ে যাবে। অনেকে টপিক্যাল সলিউশন এটা গবেষণা পরীক্ষিত, যেখানে লাগাবেন সেখান থেকে কালো হয়ে যাবে, চুল গজানো শুরু হবে। আর যেটা অ্যান্ড্রোজেনেটিক অ্যালোপেশিয়া আসছে, যেটা বললাম বংশগত টাকের সমস্যা, এটা কিন্তু মূল ঔষধ। তাছাড়া অনেকে মনে করে শুধু স্প্রে লাগালে হয়ে যাবে, নো, স্প্রের সাথে অন্যান্য ট্যাবলেট আছে, যেটা আপনাকে D S T block tablet, androgenetic alopecia, বংশগত টাকের সমস্যার জন্য, মানে আপনার ডিএসটি এটা কন্ট্রোলে রাখবে, ফিনাস্ট্রয়েড ট্যাবলেট আছে, কিছু ভিটামিন সাপ্লিমেন্ট দিতে হয়। তখন কিন্তু পাশাপাশি যখন আপনি পাঁচ ছয়টা ওষুধের একসাথে চুলের চিকিৎসাটা নেবেন, চার থেকে পাঁচটা ওষুধ আছে, তখন কিন্তু আপনার চুল পড়া কমে যাবে। সাথে ইনস্ট্যান্ট আপনি দেখবেন তিন মাসের ভিতরে চেঞ্জ, আপনার হেয়ার ফলটা কন্ট্রোল আসবে। তিন মাস পর থেকে রেজাল্ট আসবে। তিন মাসের তিন মাসের আগে ওষুধের ওইরকম আহামরি তেমন একটা রেজাল্ট ডিফারেন্স দেখতে পারবেন না, তিন মাস পরে আপনি রেজাল্ট পাবেন, বাট এটা রেজাল্ট পাবেন আপনি অবশ্যই। এটা ছিল কিন্তু প্রথম ট্যাবলেট আকারে, কিন্তু বৈজ্ঞানিক প্রমাণিত ওষুধ।
এটা কিন্তু ওষুধ। এটা ওই যে অনলাইনে ফেসবুকে তেল দেখেন, বিজ্ঞাপন দেখেন, অমুক হোমমেড, ওই তেল দিয়ে জিরা টিরা ইয়া করে পাতা টাতা করে যে মিলায়, এটা কিন্তু সেই জিনিস না। এটা কিন্তু বিজ্ঞানীরা যেই প্রমাণ করেছে অ্যান্ড্রোজেনেটিক অ্যালোপেশিয়ার জন্য যেই ওষুধ যেটা আপনাদের একশো পার্সেন্ট কাজ হবে, সেটা কিন্তু সেই জিনিস। গবেষণায় প্রমাণিত ছাড়া আপনারা যদি উল্টাপাল্টা জিনিস ব্যবহার করেন তাহলে কোনো ফল হবে না। এটা যদি আপনি ইউজ করেন ছয় মাসের ভিতরে বা এক বছরে, আমরা ধরি যে অন্তত বাকি চুলের জন্য যারা সার্জারি করছে তাদের ক্ষেত্রে কিন্তু আমরা এই ওষুধগুলোই ম্যাক্সিমাম আমরা নিতে বলি। সার্জারির পরও ওষুধগুলো এই যে এই একই ওষুধ যেগুলো আমরা আপনাকে দেখাচ্ছি, কিছু ট্যাবলেট আছে, আদার সব ভিডিওতে তো সব মানে একটা ভিডিওতে সব দেখানো সম্ভব না, ওগুলো ইউজ করার পরে আপনার চুল পড়া কমে যাবে। সুতরাং আপনাদের যাদের অ্যান্ড্রোজেনেটিক অ্যালোপেশিয়া আছে, বংশগত টাকের সমস্যা আছে, আপনার ওষুধ দিতে হবে, ওষুধের বিকল্প নাই। আমাদের কাছে বলে আমরা হেয়ার ট্রান্সপ্লান্ট করব কিন্তু আমি ওষুধ ব্যবহার করবো না, অনেকে কিন্তু বলে। তাদেরকে সাথে সাথে আমরা এক্সপ্লেন করি যে আপনারা খালি সার্জারি চুলগুলোই থাকবে, বাকিগুলো একটা চুলও খুঁজে পাবেন না সামনের দিকে, একদম ক্লিয়ার। সার্জারি করা চুল এর জন্য তেমন কোনো ওষুধ লাগে না, বাট বাকি চুল সব পড়ে যাবে, আপনার ট্রিটমেন্টে আসতে হবে। সার চুল এমন একটা জিনিস, চুলের গোড়া ফলিকল দুর্বল হয়ে যাচ্ছে, আপনাদের এই এই জিনিসটা বোঝাতেই আমরা পারতেছি না। চুলের ফলিকল দুর্বল হতে হতে চুলটা কিন্তু দেখবেন নরম, চুলটা কিন্তু যাদের ওষুধ দিচ্ছে না, এই এদের ফলিকল আস্তে টান লাগলে উঠে যায় চুল। কেন উঠে যায়? চুলের গোড়ায় আপনার ওষুধ নাই বা ট্রিটমেন্ট নিচ্ছে না, that's why উঠে যায়, দুর্বল হয়ে গেছে চুল। যখনই আপনি ওষুধ দেওয়া শুরু করবেন ছয় মাসের ভিতরে আল্লাহ আপনার পুরো চেহারা পরিবর্তন হয়ে যাবে। সুতরাং চিকিৎসা আপনার নিতে হবে, যেটা আপনার মেইন ওষুধ। আমাদের কাছে আমাদের সত্য কথাটা আমরা বলার চেষ্টা করি, যেগুলো আসলে মেইন সেগুলোই আমরা আপনাদেরকে বলি, বৈজ্ঞানিক প্রমাণিত ছাড়া আমরা কোনো কিছু রিকমেন্ডেড করি না। তাছাড়া অনেকে জিজ্ঞাসা করে, আইয়া আমি প্রবাসী আছি, আমি ওষুধ কীভাবে পাবো? আপনার বাংলাদেশ থেকে আসার মতো লোক থাকলে আমরা আপনার লোকের কাছে পাঠিয়ে দিব, সে সেই ইচ্ছাগুলো বুকিং করে নিয়ে আসবে। শত শত পেশেন্ট নিচ্ছে না, খুব ভালো রেজাল্ট। যারা সার্জারি করতে পারতেছে, যারা আসতে পারতেছে আমাদের এখানে দূরে থাকে, এদেরকে আমরা পাঠাচ্ছি, কোনো সমস্যা নেই। This is kind of help, এটা একটা হেল্প ছাড়া কিছু না, আমরা তাদেরকে হেল্প করতেছি। যদি উপযুক্ত কন্ডিশন আমরা মনে করি যে না, আমরা ইতিহাস আগে শুনি যে আপনার চুল পড়ার জন্য আসলে ট্রিটমেন্টটা লাগবে কিনা, তখন আমরা হয়তো রিকমেন্ডেড করতে পারি। অযথা কাউকে ট্রিটমেন্ট ইয়া ওষুধ আমরা দিই না। অনেকে অনেক ঘন চুল, তারপর ট্রিটমেন্ট চাই, আমরা বলি সমস্যা নাই, এটা আপাতত ওইরকম কন্ডিশনে হয় নাই। বাট যাদের ফলিকল দুর্বল হয়ে গেছে আমরা ছবি দেখলেই বলতে পারি। সুতরাং আপনাদের যারা ট্রিটমেন্ট নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, এটা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, এটা ইমো নাম্বার। আমরা হোয়াটসঅ্যাপে সবচেয়ে বেশি অ্যাক্টিভ থাকি, আমরা আপনার মাথার কন্ডিশন দেখে অবশ্যই জানিয়ে দিব কার কত টাকা লাগবে, কার কত টাকা খরচ হবে। মানে আপনারা যারা হেয়ার ট্রান্সপ্লান্ট করতে চাচ্ছেন অবশ্যই আগে বুকিং দিতে হবে, দশ দিন আগে বুকিং দিলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, এরপরে মানে আমরা একটা ডেট দিব, সেই ডেটে এসে আপনি হেয়ার ট্রান্সপ্লান্ট করতে পারেন। তো বন্ধুরা আজ এ পর্যন্ত, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।